pret pokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের 177 নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে শনিবার রাত 10টা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। থাম্বনেল দেখে তোমরা হয়তো বুঝেই গেছো যে আজকে গামছা বাবার এপিসোড আসতে চলেছে। আরেকটা হাড় হিম করা গামছা বাবার ঘটনা জোগাড় করে দিয়েছে লাভলি সুলতানা, আর যার থেকে জোগাড় করে দিয়েছে তার নাম শ্রেয়সী ব্যানার্জি। আমরা 174 নম্বর এপিসোডে গামছা বাবার দুটো ঘটনা শুনেছিলাম। তাহলে আজকে বলতে পারো গামছা বাবার সিরিজের আজকে তৃতীয় ঘটনা আসতে চলেছে এই এপিসোডে। শ্রেয়সী আমাকে অনুরোধ করেছে যে এরপর থেকে গামছা বাবার ঘটনা যখনই সে পাঠাবে, আমি যেন গামছা বাবার জবানিতেই ঘটনাগুলো তোমাদের শোনাই, যাতে মনে হয় গামছা বাবা নিজেই নিজের অভিজ্ঞতা শেয়ার করছেন আমাদের সাথে। ঘটনা বড় হতে চলেছে, তাই আজকে একটা ঘটনাই থাকবে। এক ফোঁটাও দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 177 নম্বর এপিসোডের ঘটনায়। ঘটনাটি প্রায় 50-55 বছর আগের হবে। নিজের বাড়িতেই আমি সাধনায় বসেছিলাম। সেইবার প্রচণ্ড গরম পড়েছিল, তবে আমি কোনোদিনই কোনো রকম পাখা ব্যবহার করিনি। সাধনার মাধ্যমে আমার শরীরে সর্বক্ষণই এক শীতলতা বিরাজ করত। সবই সর্বশক্তিমান আর আমার গুরুর কৃপা। যাই হোক, যখন সাধনা থেকে উঠলাম, বাড়িতে আমার কাজের মেয়েটি আমাকে মুড়ি আর তরকারি খেতে দিয়ে গেল, তাই বসে খাচ্ছিলাম। এমন সময় দুজন ব্যক্তি আমার বাড়ির সামনে এসে হাজির হলো আর আমাকে প্রণাম জানালো। তারা নিজেদের পরিচয় দিল আর বলল যে আমাদের গ্রাম ছাড়িয়ে দুটো গ্রাম পরে একটা গ্রাম রয়েছে, সেখান থেকেই তারা এসেছে। তারা নাকি অনেক সকালে বেরিয়েছে। এই শুনে আমি কাজের মেয়েটিকে বললাম ওদের একটু জল বাতাসা আর একটু মুড়ি দিতে। আমার সামান্য একটু আপ্যায়নে ওরা খুশি হলো। তাদের জিজ্ঞাসা করলাম যে আমার কাছে আসার কারণ কি। তখন তারা বলল যে তাদের গ্রামের প্রধান আমাকে নাকি তাদের গ্রামে আসার জন্যে অনুরোধ জানিয়েছেন। এই বলে একটা চিঠি ধরিয়ে দিল আমার হাতে। তারা মুড়ি খেতে লাগলো আর আমি চিঠিটা পড়তে থাকলাম। পড়ে বুঝলাম তাদের গ্রামে কিছু একটা সমস্যা দেখা দিয়েছে, কিন্তু সেটা যে কি তা বিস্তারিত লেখেননি তিনি। লিখেছেন যে তাদের খুব বড় বিপদ, যদি আমি যাই তাহলে আমাকে বিস্তারে বলবে।
সে নিজে আসতে পারেনি বলে অজস্রবার ক্ষমাও চেয়েছিল সেই চিঠিতে। আর আমি যদি যাব বলে সিদ্ধান্ত নিই, সেই দিন আমাকে তারাই নিয়ে যাওয়ার জন্যে পালকির বন্দোবস্ত করে দেবেন। আমি সম্মতি জানিয়ে তাদেরকে বিদায় করলাম আর বলে দিলাম যে দুদিন পর আমি তোমাদের গ্রামে যাব। নির্দিষ্ট দিনে আমি তাদের পাঠানো পালকি করে যখন তাদের গ্রামে পৌঁছালাম, তখন বিকেল গড়িয়ে সন্ধে নেমেছে। সূর্য তখনও পশ্চিম দিকে পুরোপুরি ঢলে পড়েনি, কিন্তু অন্ধকার নেমেছে। আমি গ্রাম প্রধানের বাড়িতেই উঠলাম, কেননা আমাকে সেখানেই থাকতে হবে আর আমাকে আসার নিমন্ত্রণ তিনিই পাঠিয়েছেন। গ্রাম প্রধান আমাকে স্বাগত জানিয়ে আমার ঘর দেখিয়ে বিশ্রাম নিতে বললেন এবং বলে গেলেন যে তিনি পরে আসছেন। আমি তাই করলাম। রাত ৮টা নাগাদ তিনি আমার ঘরে এসে আমাকে বললেন, আপনি আমার সাথে নিচের ঘরে আসবেন, সেখানে অনেকে আপনার জন্য অপেক্ষা করছে, আর ওখানেই আপনাকে বলবো যে আপনাকে কেন আমরা আসার কষ্ট দিয়েছি। আমি তার সাথে নিচে গেলাম। দেখলাম প্রায় ৩০-৪০ জন গ্রামেরই লোক তার নিচের একটা বড় ঘরে বসে রয়েছে। গ্রামপ্রধান বলতে আরম্ভ করলেন। তিনি বললেন যে বিগত ১৫-২০ দিন যাবৎ ওদের গ্রামে একটা অদ্ভুত ঘটনা ঘটছে। রাত নামলেই গ্রামের বিভিন্ন প্রান্তে এক অশরীরীকে দেখতে পাচ্ছে অনেকে। কিন্তু সব থেকে ভয়ঙ্কর ব্যাপার এটাই যে সেই অশরীরীর দেহ আছে, পা আছে, কিন্তু কবজি থেকে হাত আর মাথা নেই। আমি মনে মনে বলে উঠলাম, স্কন্দকাটা। প্রধান আরও বলল যে এই অশরীরী রাতের অন্ধকারে এই গ্রামের লোকেদের দেখা দিচ্ছে, আর অনেকেই বলে যে তাদের পেছনে সে হাঁ হাঁ করে তেড়ে আসছে। কোনো রকমে প্রাণ বাঁচিয়ে তারা যখন বাড়ি ফিরছে, তারপর তাদের আসছে ধুম জ্বর। আমরা মহা বিপদে পড়েছি, তাই জন্যেই আপনাকে এখানে আসার কষ্ট দিয়েছি। প্রধান এবার সেই গ্রামের লোকেদের দিকে তাকিয়ে বলল, কি গো, তোমরাও বলো। গ্রামের লোকেরা এক একজন করে উঠে বলতে লাগলো তাদের অভিজ্ঞতার কথা। প্রায় ৭-৮ জন সেই বিভীষিকাময় অশরীরী দেখার কথা আমাকে জানায়। সন্ধেটা এইভাবেই কেটে গেল। রাতে প্রধান আর তার স্ত্রী আমাকে অনেক আদর যত্ন করে খেতে দিল। রাতে খেতে খেতে প্রধান আমাকে বলল, বাবা কিছু বুঝলেন? আমি বললাম, আমি কিছুই বুঝিনি, আমায় এখানে কদিন থাকতে হবে, তারপর দেখছি। রাতে শোয়ার ঘরে শুয়ে ভাবছি ব্যাপারটা, কি করব, কোথা থেকে শুরু করব, কিছুই মাথায় এলো না। ভাবলাম না, আজ ঘুমাই, কাল যা করার করব।
পরের দিন সকালে অনেক ভোরবেলা উঠে পড়লাম। এমনিতেই তাড়াতাড়ি উঠি, সেই দিন যেন আরও একটু আগেই ঘুমটা ভেঙে গেল। প্রাতঃকৃত্য সম্পন্ন করে বেরোলাম গ্রামটা ঘুরে দেখতে। গ্রাম প্রধান আমাকে বলল পালকিতে যেতে, কিন্তু আমি বললাম তার প্রয়োজন হবে না। গ্রামের রাস্তায় যার সাথেই দেখা হলো সেই আমায় প্রণাম জানিয়ে চলে যায়। এটা স্বাভাবিক ব্যাপার, কেননা গ্রামের অনেকেই গতকাল সন্ধেবেলায় গ্রাম প্রধানের বাড়িতে এসেছিল আর আমার সাথে আলাপ হয়েছে। হাঁটতে হাঁটতে একজন মহিলার সাথে দেখা হলো। এনাকে গতকাল সন্ধেবেলায় জমায়েতে দেখেছিলাম। সে নাকি এই অশরীরীকে দুবার দেখেছে। আমি তার কাছে যেতে সেও আমাকে প্রণাম জানালো। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তুমি গ্রামের কোন দিকে সেই অশরীরী দেখেছিলে, আমাকে একটু বলো তো। সে আমায় বলল একটা রাস্তার কথা। আমি বললাম, তুমি কি যাবে আমার সাথে? সেই জায়গাটা যদি দেখিয়ে দাও খুব ভালো হয়। সে বলল যে তার নির্দেশ করা জায়গায় একটা বড় অশ্বত্থ গাছ আছে, আর তার ঠিক পেছন দিকটায় একটা ভাঙা পাঁচিল। সেই ভাঙা পাঁচিল এক পোড়ো বাড়ির অবশিষ্ট। সে বলল এটাই লক্ষ্য করে যেতে, তাহলে আমার সেই জায়গা চিনে নিতে কোনো অসুবিধা হবে না। বুঝলাম দুবার সেই বিভীষিকার দর্শন করার পর সে অত্যন্ত ভয় পেয়েছে, আর এমনই ভয় যে সকালবেলাতেও সেই জায়গায় যেতে সে ভয় পাচ্ছে। রাস্তায় আরও কয়েকজনের সাথে দেখা হলো। তাদের মধ্যে অনেকেই সেই মহিলার নির্দেশ করে দেওয়া জায়গা, আর কয়েকজন সেই জায়গা থেকে কিছুটা দূরে একটা খালের সামনে সেই অশরীরীকে দেখেছে বলে জানালো। এদের কথায় বুঝলাম যে সেই অশরীরীকে প্রধানত এই দুটো জায়গাতেই দেখা যাচ্ছে। আমি বাড়ি ফিরে গেলাম। গ্রামপ্রধান কোনো এক কাজে বাইরে গিয়েছিলেন। ফিরে আসলে তাকে বললাম যে রাতে আমি এই দুটো জায়গা ঘুরে দেখব। সে চোখ কপালে তুলে আমাকে বলল, সর্বনাশ, আপনি কি একা যাবেন বলে ঠিক করেছেন নাকি? না না, আমি লোকজন দেব। আমি তাকে বললাম, না, আমার কোনো লোকজন লাগবে না, আমি একাই যাব। রাত তখন প্রায় 11টা কি 11:30 হবে। আমি গ্রাম প্রধানের অনুমতি নিয়ে বেরিয়ে পড়লাম, আর এও বলে দিলাম যে কেউ যেন আমার পিছু না করে। গ্রাম প্রধানের বাড়ি থেকে সেই জায়গায় পৌঁছাতে প্রায় 15-20 মিনিট লেগে গেল। দেখতে পেলাম সেই অশ্বত্থ গাছ আর তার পেছনে সেই পাঁচিল। সেই জায়গা ভালো করে দেখলাম। এখানে বলে রাখি যে আমার সঙ্গে নিয়েছিলাম একটা ব্যাটারি চালিত টর্চ। সেই অশ্বত্থ গাছের জায়গাটা ভালো করে নিরীক্ষণ করার পর চলে গেলাম সেই খালপাড়ে। এই জায়গা দুটোকে জুড়ছে একটা সোজা রাস্তা, তাই অসুবিধা নেই, সোজা হেঁটে যাওয়া আর সেই রাস্তাতেই ফেরা। খালপাড়ের পেছন দিকটায় একটু জঙ্গল এলাকা, সেই জায়গাটাও ভালো করে দেখলাম। টর্চ নিভিয়ে কিছুক্ষণ অপেক্ষাও করলাম, দেখতে কিছুই পেলাম না। শুধু কানে এলো গাছের পাতার সরসর শব্দ, শেয়ালের ডাক আর পেঁচার চিৎকার।
সোজা হাঁটতে হাঁটতে আবার সেই অশ্বত্থ গাছের কাছে এসে দাঁড়ালাম। ঘড়ির দিকে তাকিয়ে দেখি 12টা 5 বাজে। ভাবলাম আরেকবার খালের দিকটা ঘুরে আসলে কেমন হয়। আবার গেলাম সেই খালপাড়ের দিকে, কিন্তু এবারও হতাশ হলাম। ফিরে এলাম আগের জায়গায়। তখনও সেই অশ্বত্থ গাছটার কাছে পৌঁছাইনি। হঠাৎ আমার মনে হতে লাগলো যে কেউ যেন আমার পিছু নিয়েছে। আমি এরকম পরিস্থিতিতে এর আগে অনেকবার পড়েছি। আমি বুঝতে পারলাম যে আমার যে পিছু নিয়েছে সে কোনো মানুষ নয়। আমি নিশ্চিত যে যে আমার পিছু নিয়েছে সে এক অশরীরী। সে আমায় কিছুই করল না, তবে আমি পেছন ফিরে তাকালাম না। আমি চুপচাপ হাঁটতে হাঁটতে সেই অশ্বত্থ গাছের পেছনে সেই ভাঙা পাঁচিলটার কাছে চলে আসি। বুঝতে পারলাম সে আর আমার পিছু নিচ্ছে না। আমি চুপ করে দাঁড়িয়ে রইলাম। চোখ বন্ধ করে শোনার চেষ্টা করলাম যে কানে কিছু আসে কিনা। শুনতে পেলাম একটা ক্ষীণ কান্নার শব্দ। একটা ছেলে, খুব বেশি বয়স হবে না, বছর 30-32। আমি এতক্ষণ পেছনে ঘুরে তাকাইনি, এবার তাকালাম। দেখলাম সেখানে কেউ নেই। জিজ্ঞাসা করলাম, তুমি কে? কান্নার জোর এবার বাড়তে লাগলো। আমি চারিদিক ঘুরে তাকালাম। মনে হলো পুরো গ্রাম যেন থমথমে, আর সেইটুকু জায়গা যেন জীবন্ত হয়ে উঠেছে। হাওয়া বইছে, ঠান্ডাও লাগতে আরম্ভ করেছে আমার। বুঝতে পারলাম কান্নাটা আসছে সেই অশ্বত্থ গাছের পেছনের পাঁচিলের দিক থেকে। টর্চটা জ্বাললাম, সঙ্গে সঙ্গে কান্নার আওয়াজ থেমে গেল। তারপরেই সব চুপচাপ। আমি বাড়ি ফিরে আসলাম। পরের দিন সকালে গ্রামপ্রধান আমাকে জিজ্ঞাসা করল যে গতকাল রাতে কি বুঝলেন? আমি তাকে বললাম যে আমি কিছুই বুঝিনি, আমাকে আরও ছানবিন করতে হবে। পরের দিন গ্রামের রাস্তায় বেরোলাম। যাকেই সামনে পেলাম তাকেই জিজ্ঞাসা করলাম যে গত এক মাসের মধ্যে কোনো গ্রামের ছেলে অপঘাতে মারা গেছে? অনেক খোঁজ করার পর একজনের থেকে জানলাম যে কেউ মারা যায়নি বটে, কিন্তু একজনের ছেলে নিখোঁজ। আমি অনেক খোঁজার পর সেই নিখোঁজ ছেলেটির বাড়ি খুঁজে পেলাম। বাড়িতে ঢুকে তার মা বাবার সঙ্গে আলাপ হলো। ছেলেটির নাম আমি এখানে উল্লেখ করব না, তবে ঘটনা বলার সুবিধার্থে আমি তার নাম রাখলাম পল্লব। তাদের ছেলের কথা জিজ্ঞাসা করায় সেই বৃদ্ধ দম্পতি ডুকরে কেঁদে উঠল।
তারা জানালো যে গ্রাম থেকে সামান্য একটু দূরে একটা জুট মিল আছে, সেখানেও কাজ করত। আজ প্রায় এক মাস হতে চলেছে ও নিখোঁজ। এখানে বলে রাখি যে সেই দিন আমি গ্রাম প্রধানকে সঙ্গে করে নিয়ে গেছিলাম। এই কথা শোনার পর আমি তাকে জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার, আপনার গ্রামে এরকম মানুষ নিখোঁজ হয়ে গেছে, আপনি কোনো খোঁজ নেননি? প্রধান মাথা নিচু করে বলল, বাবা, প্রচুর খোঁজ করা হয়েছে, পুলিশও এসেছিল, কিন্তু কোনো খোঁজ পাইনি। আমি গ্রাম প্রধানকে সেখান থেকে বাড়ি যেতে বললাম। সে আমাকে জিজ্ঞাসা করলো যে আমি কোথায় যাব। আমি বললাম পরে বলবো। সে আর কোনো কথা না বলে বাড়ির দিকে রওনা দিল। আমি লোক মুখে জিজ্ঞাসা করতে করতে একাই চলে গেলাম সেই জুট মিল যেখানে রয়েছে। সেই জুট মিলের মধ্যে অবাধেই ঢুকলাম, সেখানকার লোকজনের সাথে কথাও বললাম। সেখানকার কর্মচারীদের যখন আমি পল্লবের কথা বললাম আর তারা এটা বুঝল যে আমি পল্লবের খোঁজ নিতে এসেছি, সেই দেখে তাদের মুখের মধ্যে একটা ভয়ের ছাপ পরিষ্কার লক্ষ্য করলাম আমি। কিন্তু তারা জানালো যে পল্লবের সম্বন্ধে তারা কিছুই জানে না। কর্মচারীদের মধ্যে একজন বৃদ্ধ ভদ্রলোককে দেখে আমি তার কাছে এগিয়ে গেলাম। তাকে বললাম, আপনি কিছু জানেন? সে একটু অন্যমনস্ক ছিল। আমায় দেখে সে বলল, হ্যাঁ, মানে কি ব্যাপারে বলুন তো? আমি তার দিকে তাকিয়ে স্থির দৃষ্টি নিক্ষেপ করে বললাম, পল্লব কোথায় কিভাবে নিখোঁজ হয়েছে আপনি কি কিছু জানেন? তার চোয়াল দুটো কাঁপতে থাকল আর তিনি জানালেন যে তিনি কিছুই জানেন না। অগত্যা আমি সেখান থেকে বেরিয়ে আসছি, এমন সময় সেই জুট মিলের মালিকের কয়েকজন চামচা এসে দাঁড়ালো আমার সামনে। তাদের কাছে খবর পৌঁছেছে যে আমি পল্লবের খোঁজ নিতে এসেছি। তাদের মধ্যে একজন গুন্ডা গোছের ছেলে আমার সামনে দাঁড়িয়ে বলল, পল্লবের খোঁজ নিতে এসছেন? পল্লব আমাদের জুট মিল থেকে নিখোঁজ হয়নি। বেশি ছানবিন করলে আপনার দেহাংশ কেটে এদিক ওদিক করে দেব। আমি তাদের কথার কোনো প্রতিবাদ না করে জুট মিল থেকে বেরিয়ে এলাম, কিন্তু এটা বুঝলাম যে কিছু একটা গণ্ডগোল অবশ্যই আছে। তৎক্ষণাৎ ঠিক করলাম যে রাতে এই জুট মিলের আশেপাশেই ডেরা বাঁধব। কিন্তু রাতটা কাটাবো কোথায়? জুট মিলে আসার সময় মোড়টা ঘুরেই একটা চায়ের দোকান দেখতে পেয়েছিলাম। সেই চায়ের দোকানের দিকেই গেলাম। একটা চা দিতে বলে কথায় কথায় সেই চায়ের দোকানের মালিককে জিজ্ঞাসা করলাম, এই জুট মিলের মালিকের বাড়ি কোথায়? সেই চায়ের দোকানি নিপাট ভদ্রলোক, সে আমাকে জানালো যে জুট মিল মালিকের বাড়ি এই জুট মিল থেকে 1.5 মিনিটের হাঁটা পথ। আমাকে রাস্তাটাও দেখিয়ে দিল সে।
ক্রমে রাত বাড়ল, চায়ের দোকান বন্ধ হয়ে গেল। আমি সেখানেই কিছুক্ষণ বসে কাটিয়ে রাত একটু গভীর হওয়ার পর বেরোলাম সেই জুটমিল মালিকের বাড়ির উদ্দেশ্যে। আমি দেখলাম যে অনেক বড় জমির ওপর একটা কাঁচা পাকা বাড়ি, কিন্তু চারপাশ দেয়াল দিয়ে ঘেরা, পাকা দেওয়াল। আমি সেই দেয়ালের পাশ দিয়ে হাঁটতে থাকলাম। কি করব ভেবে পাচ্ছিলাম না। সেই মালিকের বাড়ি আমি প্রদক্ষিণ করে যাচ্ছি। বেশ অনেকক্ষণ পর হাতের ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত 12টা পেরিয়েছে। আমি একটা জিনিস বুঝতে পেরেছিলাম যে এই জুট মিলের মালিকের এই জুটের ব্যবসার আড়ালে নিশ্চয়ই কোনো দু নম্বরই কারবার রয়েছে। সেই কথা পল্লব কোনো প্রকারে জেনে যায় এবং তারপর থেকেই হয়তো সে নিখোঁজ। এই কথাগুলো আমার মাথায় এসেছিল বলে আমি সেই জুট মিলের মালিকের বাড়ির আশেপাশে ঘুরছিলাম, যদি কোনো সূত্র পাই আর আমার এই ভাবনাকে নিশ্চিত করতে পারি। কোনো জায়গায় গেলে সেখানে কি হয়েছে বা কি ঘটে গেছে আমি অনুমান করতে পারি, সেটা তোমরা আগেই হয়তো বুঝেছ। আমি পরিষ্কার বুঝতে পারলাম যে এই বাড়িতে অবশ্যই কোনো গণ্ডগোল আছে। আমি হাঁটতে থাকলাম, কিন্তু কয়েক মুহূর্ত পর বুঝতে পারলাম যে আবার আমার কেউ পিছু নিয়েছে। বুঝতে পারলাম যে এ সেই অশরীরই যে আগের রাতে আমার পিছু নিয়েছিল। মনে মনে হাসলাম, কেননা এটা বুঝেছি যে আমি ঠিক পথেই আছি। আগেই বললাম যে সেই জুট মিলের মালিকের বাড়ির চারপাশে পাকা দেওয়াল তোলা, সেই দেয়ালের পাশ দিয়ে আমি হাঁটছিলাম। এই সময় আমি পেছনে ঘুরে তাকালাম, আর যেটা দেখলাম সেটা দেখার জন্যে আমি প্রস্তুত ছিলাম। আমি দেখলাম একটা অবয়ব, তার পুরো শরীর আছে কিন্তু তার হাত কবজি থেকে আর মাথা নেই। সেই অবয়ব আমার পেছনেই হেঁটে আসছিল। আমি তাকানো মাত্র সেই অবয়ব দ্রুত গতিতে ঢুকে গেল সেই দেয়াল ভেদ করে। অশরীরীর দ্বারা সবই সম্ভব। ব্যাপারটা কিছুটা আমার কাছে পরিষ্কার হয়েছে। যখন আমি গ্রাম প্রধানের বাড়ি ফিরলাম তখন প্রায় রাত 2:30 বাজে। গ্রাম প্রধান এবং তার পরিবার তার বাড়ির বারান্দায় খুবই বিচলিত অবস্থায় দাঁড়িয়েছিল। তাদের সাথে গ্রামেরও 4-5 জন লোক দাঁড়িয়েছিল আমারই পথ চেয়ে, কেননা আমি সেই সকালে বেরিয়েছি আর এখন রাত 2:30। তারা খুবই চিন্তিত হয়ে পড়েছিল আমার জন্যে। আমি সবাইকে শান্ত করলাম আর বললাম, কোনো চিন্তা নেই, তবে এখন কিছু জিজ্ঞাসা করো না, যা বলার কাল বলবো। গ্রামপ্রধান আমাকে খাওয়ার কথা বলল, কিন্তু আমি বললাম অনেকটাই রাত হয়েছে, আর কিছু খাবো না। আমি নিজের ঘরে গিয়ে সাধনায় বসলাম এবং যখন সাধনা শেষ করলাম তখন পূব দিক থেকে ভোরের আলো ফুটছে।
আমি সেই সময় বাড়ির নিচে গিয়ে প্রধানকে ডাকলাম। প্রধান ঘুম চোখে বেরিয়ে এলো তার ঘর থেকে। আমি তাকে বললাম, গ্রামের যতজনকে পারো ডাকো, আর সঙ্গে নাও 3-4 জন মাটি কোপানোর লোক। গ্রাম প্রধান সাত সকালে আমার এই আদেশে অবাক হয়ে আমার দিকে তাকিয়ে রইল। গ্রাম প্রধানের সঙ্গে আমি প্রায় 3-4 জন মাটি কোপানোর লোক আর প্রায় অর্ধেক গ্রাম আমাদের পিছু নিল। এরপর যা যা হলো সেটাই এবার বলি। প্রথমে গেলাম সেই অশ্বত্থ গাছের পেছনে পাঁচিলের দিকটায়। সেইখানে এক জায়গা নির্দেশ করে আমি বললাম সেই জায়গাটা খুঁড়ে ফেলতে। প্রায় 2 হাত মাটি কোপানোর পর মাটির তলা থেকে বেরিয়ে এলো জোড়া মানুষের কবজি থেকে কাটা হাত। সবাই ভয়ে সিঁটিয়ে গেল। যারা মাটি কোপাচ্ছিল তাদেরকে আদেশ করলাম যে সেই হাত একটা বস্তায় ভরে নিতে। তারা কাঁপা কাঁপা হাতে সেই দুটি হাত বস্তা বন্দি করল। তারপর চললাম সোজা সেই খালপাড়ের রাস্তায়। কয়েক মুহূর্ত পরেই সেই জায়গায় পৌঁছালাম আর একটা জায়গা চিহ্নিত করে বললাম, এবার এখানে খোঁড়ো। মাটি কোপানো শুরু হলো। প্রায় 10-15 মিনিট মাটি কোপানোর পর মাটির 2 হাত তলা থেকে বেরোলো একটা মানুষের কাটা মুন্ডু। গ্রামের লোকেদের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। আমি সবার দিকে ফিরে তাকিয়ে বললাম, এবার যেটা করতে চলেছি সেই কাজে আপনাদের সকলের সহযোগিতা লাগবে, তাই একেবারেই বিচলিত হবেন না। এবার সবাই মিলে চললাম সেই জুটমিল মালিকের বাড়ির উদ্দেশ্যে। সেই মালিকের বাড়ির কাছে এসে আমি আদেশ করলাম সেই গেট ভেঙে ফেলতে। প্রায় 40-50 জন লোক ধাক্কা মেরে সেই গেট ভেঙে ফেলল। তবে অদ্ভুত ব্যাপার, এতগুলো লোক ঢোকা সত্ত্বেও কেউ আমাদের বাধা দিতে এলো না। সেই বাড়িতে ঢুকে আমি শটান চলে গেলাম সেই বাড়িরই ভেতরের এক বাগানের দিকে, আর সেই বাগানে পৌঁছে একটা জায়গা লক্ষ্য করে খুঁড়তে বললাম। এখানে বলে রাখি যে সেই জুটমিল মালিকের বাড়িতে যাওয়ার সময় গ্রাম প্রধানকে বলেছিলাম যে কয়েকজনকে পাঠাতে স্থানীয় পুলিশকে ডেকে আনতে। পুলিশ যদিও তখনও পৌঁছায়নি, কিন্তু মাটি কোপানো যখন আরম্ভ হলো তখন সেই জুটমিলের মালিক আর তার সাকরেদরা বাড়ির ভেতর থেকে বেরিয়ে এলো। তারা বাধা দেওয়ার চেষ্টা করল, কিন্তু গ্রামের লোকেরা সংখ্যায় অনেক বেশি, তাই তারা পিছপা হয়ে গেল। সেই বাগানের মাটির প্রায় 4 ফুট খুঁড়ে ফেলার পর বেরোলো একটা মানুষের মাথা এবং হাত কাটা একটা আস্ত লাশ।
এই দৃশ্য দেখে সেইখানে উপস্থিত সকল মানুষের চোখ কপালে উঠেছে। ঠিক তখনই আমি সেই জুট মিলের মালিককে উদ্দেশ্য করে বললাম, আপনার জুটের ব্যবসার আড়ালে সেই মিলে আপনি যা অপকর্ম করছিলেন সেটাই এই গ্রামের এই ছেলেটি পল্লব জানতে পেরে গেছিল। তাই তাকে না মারলে আপনার কোনো গতি ছিল না। আপনার সাথে ওর কথা কাটাকাটি হয়, ও আপনাকে হুমকিও দেয়, তাই আপনি আর দেরি করলেন না, সেই রাতেই ওকে লোক দিয়ে হত্যা করলেন। তার হাত আর মুন্ডু কেটে পুঁতে রাখলেন গ্রামের বিভিন্ন জায়গায়, আর শরীরটা পুঁতে রাখলেন নিজেরই বাগানে। গ্রামের লোকেরা সেই জুট মিলের মালিককে মারতে উদ্ধত হলো, কিন্তু আমি বাধা দিলাম। পুলিশ ইতিমধ্যেই এসে পড়েছিল। আমি পুলিশকে বললাম যে আমার লোক এইখানে নজর রেখেছিল, তাই জন্যেই আমি জানতে পেরেছি এইসব কুকীর্তির কথা। জুট মিলের মালিকের লোকেদের মধ্যে একজন লোক, সে এসে পুলিশকে চিৎকার করে বলল যে খুন আমি করেছি, মালিকের কোনো দোষ নেই, আমাকে গ্রেপ্তার করুন। চিনতে পারলাম এই লোকটা আমাকেও হুমকি দিয়েছিল যেদিন আমি প্রথম জুট মিলে গিয়েছিলাম। পুলিশ পল্লবের শরীরের দেহাংশ নিয়ে গেল ময়না তদন্তের জন্যে, আর আমরা গ্রামে ফিরে এলাম। গ্রামের লোকেরা সবাই আমার জয় জয়কার করতে থাকলো, কিন্তু আমি থামালাম তাদের। বললাম যে এসব করো না। প্রধানকে বললাম যে পুলিশের হ্যাঙ্গাম মিটলে দেখো পল্লবের দেহ যেন তার মা বাবার কাছে দেয়া হয়, ভালোভাবে যেন তার শেষকৃত্য সম্পন্ন হয়, তাহলেই তার অতৃপ্ত আত্মা শান্তি পাবে, আর গ্রামে সেই অশরীরীকে তোমরা আর দেখবে না। সেই দিন বিকেলেই গ্রাম প্রধানের থেকে অনুমতি নিয়ে বাড়ি ফিরব বলে আবদার জানাই। সে আমাকে আর আটকায়নি। সে খালি জানতে চেয়েছিল যে পল্লবের কাটা হাত আর মুন্ডু গ্রামের দু জায়গায় পুঁতে রেখেছিল সেটা তো মানা গেল, কিন্তু তার দেহ জুটমিলের মালিক তার বাড়ির বাগানে পুঁতে রেখেছিল কেন? আমি তখন তাকে বললাম, তার নানা দু নম্বরই কাজের মধ্যে একটা কাজ যে হলো মানুষের হাড় বিক্রি করা, বিদেশে পাচার করে দেওয়া। সে উত্তেজিত হয়ে আমাকে আবার জিজ্ঞাসা করল, বাবা আপনি এসব বুঝলেন কি করে? আমার ওই একই উত্তর, সব কথা কি জানতে আছে, সব কিছু নাই বা জানলে। pret pokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল ঘটনা। একটা অদ্ভুত ঘটনা কিন্তু শুনে নিলাম। গামছা বাবার থার্ড এপিসোড আমাদের pretpokkho চ্যানেলে এলো। আগের দুটো ঘটনার মতোই আশা করি এই ঘটনাও তোমাদের ভালো লেগেছে। শ্রেয়সী এবং লাভলিকে অনুরোধ করব যে গামছা বাবার ঘটনা আরও আমরা শুনতে চাই। তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
এবং তোমাদের মধ্যেও যারা ঘটনা পাঠাতে ইচ্ছুক তারা ঘটনা পাঠিয়ে দিতে পারো আমাদের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com। যারা ফেসবুক স্যাভি তাদের জন্য রয়েছে আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্স, সেখানেও তোমরা ঘটনা টেক্সট করে পাঠাতে পারো। সবথেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। সেখানেও তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে ঘটনা পাঠাবার আগে একটা জিনিস দেখে নিও যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, ইউটিউব বা যে কোনো জায়গা থেকে তুলে নেওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না হয়, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম অবশ্যই আসবে, আর কপিরাইট ক্লেম আসলে আমাকে সেই ভিডিও ডিলিট করে দিতে হবে। চলে যাব একটু শাউট আউটের দিকে। রাজাদা 033 লিখেছে, ঘটনাগুলি খুবই বাস্তবিক, ভালো থেকো ভাই। রূপা হালদার লিখেছে, খুব ভালো লাগলো দাদা গল্পটা। ঈশান দাস লিখেছে, দুটো ঘটনা শুনে খুব ভালো লাগলো আর ভয়ও লাগলো, God bless you and keep it up. Titi's vlog লিখেছে, ঘটনা দুটোই খুব ভালো লাগলো দাদা ভাই। টুম্পা সহদেব লিখেছে, দাদা ভাই দারুণ ঘটনা, আরো এগিয়ে যাও, আমাদের পরিবার আরো বড় হোক। সুতপা নাগ লিখেছে, প্রত্যেকবারের মতোই লাইক করে ঘটনা শোনা শুরু করলাম, জাস্ট অসাম একটা এপিসোড, বলার ভাষা নেই। 200 এপিসোডের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। আরোহী বুবু লিখেছে যে ডে বাই ডে তোমার ঘটনাগুলো খুব অসম লাগছে শুনতে। তারকনাথ চ্যাটার্জি লিখেছে, আবার চলে এলাম দাদা তোমার কণ্ঠ শুনতে। সৌমিত্র বেরা লিখেছে, দাদা খুব ভালো লাগলো, আমি একটা ঘটনা পাঠাতে চাই। অবশ্যই পাঠিয়ে দাও আমাদের হোয়াটসঅ্যাপে 9432129921 নম্বরে। সমস্ত ডিটেলস তুমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। সুদেশনা সিনহা রয় লিখেছে, দুটো ভালো ঘটনা শুনলাম, মোরগের ঘটনাটা একদম নতুনত্ব, আপনি ভাই ভালো থাকবেন। বিকাশ ব্যানার্জি লিখেছে, কি বলবো, দিন দিন ঘটনাগুলো দুর্দান্ত হচ্ছে, গো অ্যাহেড দাদা। উমা শীল মোদক লিখেছে, অপেক্ষা করছি অধীর আগ্রহে। বাবাই দাস লিখেছে, আজকে দুটো ঘটনাই ভালো ছিল, আগের দিন গামছা বাবার 174 নম্বর এপিসোডে আমার কমেন্ট পড়া হলো না, 172 নম্বর এপিসোডেও আমার কমেন্ট ছিল। দেখো, আমি সবাইকেই বলতে চাই যে সবার কমেন্ট কিন্তু প্রত্যেক এপিসোডে পড়া সম্ভব নয়। কোনো কোনো এপিসোডে হয়তো কারুর কমেন্ট মিস চলে যাবে, কিন্তু আমি ঘুরিয়ে ফিরিয়ে সবারই কমেন্ট পড়ার চেষ্টা করি। মোহাম্মদ মঞ্জু 43 লিখেছে, খুব ভালো লাগছে ভাই, আমি গাজীপুরের ছেলে, ঢাকা বাংলাদেশ থেকে বলছি। একলা পথের পথিক রে ভাই লিখেছে, আর 25টা পর্বের পরেই ডাবল সেঞ্চুরির মাইলস্টোন পার হব। জয়া বণিক লিখেছে, দাদা অনেক দেরি হয়ে গেল কমেন্ট করতে, তবে কমেন্ট না করলেও তোমার বলা ঘটনা ঠিকই শুনি, কারণ এটা এখন একটা নেশায় পরিণত হয়ে গেছে। ভালো থেকো, সুস্থ থেকো। এই সবকটা কমেন্টই এসছে মারা গেলে কি বাড়ি ফেরা যায় না, বাঁশবাগানে সেই মোরগের ককককানি প্রেতপক্ষের 175 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.